ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নীলা পাগলি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি শোক সংবাদ বাবা। আসলে সংবাদটা শোনার পর আমার কেমন যেন একটা অনুভূতি হচ্ছে, খারাপ একটা অনুভূতি। কিছুক্ষণ আগে বাংলাদেশের একজন কিংবদন্তি গায়িকা, আপনারা সকলে চিনেন, আমার দাদার সাথেও গান করেছে, আমার বাবার সাথেও অনেক গান করেছে, বাউল জগতের উজ্জ্বল নক্ষত্র ছিল নীলা পাগলি। কিছুক্ষণে হয় তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে আপন দেশে চলে গিয়েছেন। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের সুউচ্চ মোকামে তার স্থান করেন। সকলে বলি একবার আমিন।
আমিন।
আসলে কথাটা শুনে খারাপ লাগতেছে কেন জানেন? এই মাসখানেক আগে আমার খালি ফোন দিত, বাবা তোর দাদার সাথে গান গাইলাম, তোর বাবার সাথে গান গাইলাম, তোর সাথে গান গাওয়ার ভাগ্যটা কি আর হইব না?
আল্লাহু আকবার, আল্লাহু।
আমাদের কি চোখে লাগে না, বুড়ো হয়ে গেছি দেখে কি হয়েছে, গান টান বাবা দিস। আসলে গাইতে পারলাম না, নসিবে নাই। আমি দোয়া করি ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে পরপরে অনেক অনেক ভালো রাখে, মন থেকে দোয়া করি। ওনার যা ভুল ত্রুটি ছিল আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন। তবে যাক, পালার পর্বে চলে যাই। আসলে বাবা আমাকেও যাইতে হবে, সবাইকে একদিন যাইতে হবে। আসার সিরিয়াল আছে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই। বাবা থাকতে ছেলে চলে যায়, ছেলে থাকতে বাবা চলে যায়, একদিন না একদিন সবারই চলে যেতে হবে। আজকে আমাদের গ্রামেও আমার একজন দাদা ছিল, অনেক বয়স্ক একজন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি আছিল, তুসুমিয়া সাহেব, আমাদের গ্রামে, উনিও মারা গিয়েছেন আজকে। যাক, কাছের মানুষ দিন দিন মানুষের আস্তে আস্তে চলে যায়। দোয়া করি সবার জন্য, আল্লাহ পাক যেন সবাইকে পরপারে ভালো রাখে। হ্যালো, আমার একজন কাকা গান করতেন, আবু সাইদ সরকার, আপনারা সবাই চিনেন। ওনার পীর ছিল বারেক শাহ বাবা। বারেক শাহ বাবার ওরসজাত সন্তান নুরুল ইসলাম সরকার, ওনার লেখা একটা গান গাই, বিচ্ছেদ গান।
পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে। পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে,
পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে,
পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
ও পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
প্রথম দেখার কালে আমারে বন্ধু ধরে নিলা পীড়িতের জালে, প্রথম দেখার কালে আমারে বন্ধু ধরে নিলা পীড়িতের জালে, মধুর মধুর কথা কইয়া,
মধুর মধুর কথা কয়া
মধুর মধুর কথা কইয়া মায়াই জড়াইলা। পরদেশি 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 বন্ধু রে আমারে ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা।
হঠাৎ করে ভুলে গেলা
বন্ধু, অন্তরে মোর আগুন ধরাইলা। হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে ভুলে গেলা রে বন্ধু, অন্তরে মোর আগুন ধরাইলা। পীড়িত নামের বিষের বড়ি, পীড়িত নামের বিষের বড়ি আমায় খাওয়াইলা। পরদেশি ও বিদেশি, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে।
রূপ দেখায়া মায়া লাগাইলা লাগাইলা রে, রূপ দেখায়া মায়া লাগাইলা লাগাইলা রে।
জ্বালাই জ্বালাই অঙ্গ জলে রে বন্ধু, নয়ন জলে নদী বানাইলা। জ্বালাই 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 অঙ্গ জলে রে বন্ধু, নয়ন জলে নদী বানাইলা। নুরুল ইসলাম রাহাত নামে,
নুরুল ইসলাম রাহাত নামে,
নুরুল ইসলাম রাহাত নামের মালা পরিলা। পরদেশি ও বিদেশি, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, পরদেশি বন্ধু রে আমারে ছাইরা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা রে, কি রূপ দেখাইয়া মায়া লাগাইলা লাগাইলা
রে। আওলাদ মোল্লা, চান বাদশাহ, সাদেক ভাই তিনজন মিলে অনেকগুলো টাকার মাধ্যমে পুরস্কার করেছেন, তাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
চান বাদশাহ কাকা দিয়েছেন আরো একশো টাকা। দশদোনা থেকে আগত সবুজ ভাই দিয়েছেন আরো একশত টাকা।
হ্যালো, তবে যাক, তবে যাক, আমার খাদিজা আপার একজন মেয়ে আছে, ভক্ত মেয়ে, সে নতুন, একদমই নতুন গান করে। তো আপনারা যদি উৎসাহ না দেন, সে যদি এখন দুই চারটা গান না গাইতে পারে, শিখবে কিভাবে? তাকেও তো সুযোগ দেওয়া দরকার। আসলে আমরাও কিন্তু এক সময় এমন ছিলাম, আমার বাবার সাথে আমি যাইতাম, আমার বাবা শেষ রাতে উঠে দিত, দুইটা গান গাইতাম, এমনি এমনি এই শিক্ষা কি। তো সে দুইটা গান গাক, আপনারা তাকে উৎসাহিত করবেন। যারা যারা আছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।